দর্শক, এখন রয়েছে দেশের ব্যবসা বাণিজ্য পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন ভাইয়া গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের ভাইস চেয়ারম্যান শাখাওয়াত হোসেন মামুন। শাখাওয়াত হোসেন মামুন, আপনাকে স্বাগত একুশে বিজনেসে।
জি, আপনাকে স্বাগত। আপনার মাধ্যমে একুশ টিভি সকলকে স্বাগত জানাচ্ছি।
আমরা জানি যে আপনারা ব্যবসায়ীরা অনেক ধরনের চ্যালেঞ্জের মধ্য দিয়ে আপনারা আপনাদের ব্যবসায়িক কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। চ্যালেঞ্জ তো সবসময় থাকে, তবে গত 2-3 বছর একটু বেশি মনে হয় চ্যালেঞ্জ ফেস করছেন আপনারা। তো অনেক ধরনেরই ব্যাপার হচ্ছে, আমরা জানি যে এলসি খুলতেও প্রবলেম হচ্ছে, ডলার ক্রাইসিসের সমস্যা আছে, ব্যাংকের ঋণের সুদের হার বেড়েছে, মূল্যস্ফীতির ব্যাপার, অনেক কিছু। তো সার্বিকভাবে কীভাবে দেখছেন আসলে এই মুহূর্তে সার্বিক ব্যবসা বাণিজ্য?
জি, ধন্যবাদ। আপনি মোটামুটি সবগুলো কভার করে ফেলেছেন। বেসিক্যালি আসলে এই মুহূর্তে বিশেষ কোভিড পরবর্তী যখন যুদ্ধ শুরু হলো ইউক্রেন রাশিয়া, তখন থেকে কিন্তু আমরা ক্রাইসিস ফিল করছি, বিশেষ করে ডলারের ক্রাইসিস। এর পরবর্তীতে যোগ হলো আপনার মধ্যপ্রাচ্য যুদ্ধ, সেটা আরো এটাকে ঘনীভূত করলো ক্রাইসিসটাকে, এবং সেটা আরো মনে হয় আরো খারাপের দিকে যাচ্ছে মনে হলো আমাদের কাছে, কারণ জ্বালানি তেলের দাম বৃদ্ধি পাওয়ার একটা প্রক্রিয়া শুরু হয়ে গেছে, যেটা আমাদের গুডসের দাম বাড়িয়ে দিবে। এর সাথে আমাদের যোগ হয়েছে আপনার আমাদের ব্যাংকের সুদের হার, যেটা আসলে বলতে পারেন যে মরার উপর খাড়া যেটা বলি আমরা, সেদিকে চলে যাচ্ছি আমরা। কারণ এমনিতেই আপনার 9% আমরা হিমশিম খাচ্ছিলাম, যেহেতু এতগুলো ক্রাইসিসের মধ্যে দিয়ে যাচ্ছি আমরা, এর মাঝখানে প্রায় 14% পর্যন্ত সুদের হার 13.6 হয়ে
মানে আরো 5% বেড়ে গেছে সেখান থেকেও, 9% থেকেও
হিউজ, মানে একটা ব্যবসার জন্য কিন্তু 5% অনেক বেশি, অনেক বেশি একটা এফেক্ট পড়ে যাচ্ছে।
অনেক বেশি আসলে।
এদিক থেকে যেটা মেইন সমস্যা হয়ে গেছে সেটা হলো মুদ্রাস্ফীতি।
হুম হুম
যখন মুদ্রাস্ফীতি বেড়ে যায় তখন কিন্তু আপনার মানুষের ক্রয় ক্ষমতা কমে যায়।
হুম হুম হুম
তো একদিকে ক্রয় ক্ষমতা কমছে, অন্যদিকে প্রোডাক্ট পণ্যের দাম বাড়ছে, অন্যদিকে ডলারের প্রাইস বাড়ছে।
হুম হুম হুম
সো আসলে আমরা ব্যবসায় ক্ষতিগ্রস্ত তো হচ্ছি, প্লাস জনগণও কিন্তু ক্ষতির দিকে চলে যাচ্ছে।
একদম, মানে প্রফিট মার্জিন তো আর 15%, এটাও তো খুবই টাফ, সেখানে 15% আপনাকে সুদই দিতে হচ্ছে, সেক্ষেত্রে অনেক চ্যালেঞ্জিং একটা অবস্থায় আপনারা আছেন।
কারণ মানে আপনার প্রফিট মার্জিন 15% রাখা মানে জিপি 15% রাখাই যেখানে কষ্ট, গ্রস প্রফিট, সেখানে 15% সুদ দিয়ে আমরা যা আমাদের কম্পিটিটিভ যে মার্কেট আছে, আমরা যখন এক্সপোর্ট বিজনেস করি, আমাদের কম্পিটিটিভ যে মার্কেট আছে, মনে করেন যারা আমাদের সাথে কম্পিটিশন করছে তাদের সাথে ফাইট দেওয়া ভয়াবহ জটিল, ভয়াবহ জটিল হয়ে যাচ্ছে।
আচ্ছা। হুম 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 আচ্ছা আচ্ছা।
এবং এটার কিন্তু একটা বড় এফেক্ট আসবে 2-1 বছর পরে, দেখবেন আপনারা ব্যবসায়ীরা অনেকেই হয়তোবা ঝামেলায় পড়ে যাবেন, দিতে হবে অনেকটা, অনেকেই পড়বে,
হুম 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 মানে ব্যবসা গুটিয়ে নিতে হবে এরকম হতে পারে, অনেকে ছোট ছোট অনেকেই আসলে প্রতিযোগিতা টিকতে পারবে কিনা। হুম হুম হুম
হয়ে যেতে পারে এরকম ছোট বড় সবাই, কারণ বড়দের পেন আরো বেশি, তাদের ব্যাংকে ঋণ, সুদ ঋণ থাকে, সুদ দিতে হয়, তো দুই পক্ষই কিন্তু সাফারার হবে এবং জনগণ সাফারার হবে দিন শেষে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
এটা হলো আমাদের ধারণা।
মানে এটার প্রভাবটা আমাদের ইকোনমিতে পড়বে একদম সার্বিকভাবে আসলে অর্থনীতি।
পড়া শুরু হয়ে গেছে অলরেডি, কারণ আমরা দেখতে পাচ্ছি কি, এই যে আমরা তো কনজিউমার বিজনেস করি, আমাদের আমরা কনজিউমার বিজনেস আমাদের যে এদিক দিয়ে চাউলের ব্যবসাও আছে, ওদিক দিয়ে বিস্কিটের ব্যবসা আছে, ওয়েলের ব্যবসা আছে।
হুম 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 হুম।
তা আমরা দেখতে পাচ্ছি যে মার্কেটের সেল ভয়াবহ ড্রপ করেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে that means consumer buying capacity কমে যাচ্ছে।
hmm hmm হুম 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 হুম
যখন কনজিউমার বাইং ক্যাপাসিটি কমে যায়, আমার ফ্যাক্টরি কিন্তু 100% এফিসিয়েন্সি চালানো যায় না।
হুম হুম হুম
যখন আমি এফিসিয়েন্সি চালাতে পারি না, তখন কিন্তু আমার প্রফিটেবিলিটি থাকে না।
হুম হুম হুম
আবার ওদিক থেকে আমার যে শ্রমিক কর্মচারী, তাদেরকে আমি তখন বাধ্য হই ছাঁটাই করতে, তাদেরও কিন্তু জীবন জীবিকা একটা প্রশ্ন দাঁড়িয়ে যায়।
হুম হুম হুম
So all together is a big chain.
hmm hmm
এই চেইনের মধ্যে আমরা জড়িয়ে যাচ্ছি আস্তে আস্তে।
হুম হুম হুম
এবং এই জায়গায় আমি মনে করি সরকারকে খুব নিবিড়ভাবে পর্যবেক্ষণ করতে হবে।
হুম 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 হুম।
প্রত্যেকটা সেক্টরকে কিন্তু বাঁচিয়ে রাখা এখন সরকারের দায়িত্ব। আমার কাছে সেটাই মনে হয়।
এখন সরকারের কাছে আসলে কি প্রত্যাশা থাকবে? ব্যাংকের কথা বলছেন যে 15% সুদ দিতে হচ্ছে, ভ্যাট ট্যাক্সের যে ইস্যুটা, সেক্ষেত্রে কিছুটা ছাড় চান কিনা আপনারা?
আমরা মনে করি যে না, আমরা যেটা মনে করি আসলে ব্যবসা হলো দুরকম, একটা হলো প্রোডাক্টিভ খাত, একটা আনপ্রোডাক্টিভ খাত।
হুম হুম
প্রোডাক্ট খাত হলো যেটা আপনার নিত্য প্রয়োজনীয় পণ্য, যেটা আপনার অবশ্যই দেশের জন্য প্রয়োজন, যেমন আপনার চাউল লাগবে, খাদ্য লাগবে, যেগুলো আপনার ছাড়া চলবেন না, সেগুলোকে একভাবে ট্রিট করা।
হুম হুম। এবং নিরাপদ খাদ্যের জন্য আপনারা কিন্তু কাজ করছেন, বড় একটা বিষয়।
সেটাই, সেগুলোকে একভাবে ট্রিট করা।
জি।
যেগুলো আপনার নন প্রোডাক্টিভ খাত, যেমন মনে করেন আপনার যেটা না হলেও চলে, আমি আর স্পেসিফিক নাম বলবো না কারণ সবাই ব্যবসা করে, বাট যে জিনিসগুলো না হলেও চলে, এই জিনিসগুলোর উপরে গভর্নমেন্টের ব্যাংকের সুদের হার দুরকম করা উচিত, যে তাদেরকে ডিসকারেজ করার জন্য।
হুম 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 হুম
সবাইকে যদি একই পাল্লায় নিয়ে আসে, একজন চাউল ব্যবসায়ী আর একজন স্বর্ণ ব্যবসায়ীকে যদি একই পাল্লায় নিয়ে আসে, তাহলে কিন্তু হয় না।
হুম হুম হুম
কারণ যেটা ছাড়া চলবে না সেটাকে যদি আপনি একই ইন্টারেস্টে সুদের মধ্যে ফেলে দেন, আর যেটা ছাড়া চলবে সেটা যদি দেখা যায়, তাহলে কিন্তু হয় না, সেক্ষেত্রে কিন্তু আপনার প্রবলেম হয়ে যায়। আরেকটা প্রবলেম হচ্ছে আমাদের ডলার ক্রাইসিস।
হুম হুম হুম
ডলার ক্রাইসিসের মধ্যে আমরা দেখতে পাই অনেক অপ্রয়োজনীয় পণ্য আমরা আমদানি করছি, যেটা আসলে না আনলেও চলে।
হুম হুম হুম।
আমরা মনে করি যে অনেক পণ্য যেটা বাংলাদেশে উৎপাদন হচ্ছে, আবার কিছু পণ্য আমরা না আনলেও চলে।
মানে এই মুহূর্তের জন্য অন্তত এটা বন্ধ রাখা উচিত, সার্বিক অর্থনীতি, সার্বিক ব্যবসা বাণিজ্যের জন্য।
একদম পুরোপুরি বন্ধ। আমরা সরকার বলছে আমরা ডিউটি দিচ্ছি বাড়িয়ে, কিন্তু ডিউটি বাড়িয়ে আসলে হয় না।
হুম হুম
যিনি 50 টাকায় একটা চকলেট খেতে পারবেন, তিনি 100 টাকাও সেই চকলেটে খাবেন, 200 টাকা হলে সেই চকলেট খাবেন, কারণ তার সে ক্যাপাসিটি আছে।
হুম হুম হুম। একদম। হুম হুম
মাঝখান দিয়ে কিন্তু দেশের টাকাটা বাইরে চলে যায়, ডলারটা বাইরে চলে যাচ্ছে।
হুম।
It should be stop like India. India কিন্তু একদম যেটা বন্ধ করে পুরোপুরি বন্ধ, সেটা কিন্তু কোনোভাবে সে কোনো প্রকার ডিউটি বাড়িয়ে বা কোনো প্রকার কারিকুলাম করে সেটা অফ করে দেয় না।
আচ্ছা।
যে আমরা অনেক পণ্য কিন্তু ইন্ডিয়াতে এক্সপোর্ট করতাম, ইন্ডিয়া টোটালি এখন বন্ধ করে দিয়েছে যে না, এই পণ্য সে নিবে না, সে ডিউটি বাড়িয়ে দেয়নি, কিন্তু সে স্টপ করে দিয়েছে।
হুম হুম। আচ্ছা। হুম
তো এই জায়গায় কিন্তু আসলে সরকারকে ভাবা উচিত যে না, এই পণ্য আমি একদম টোটালি ইম্পোর্ট স্টপ করে দিই। আপনি যদি ইম্পোর্ট চালু রাখেন, আমরা ব্যবসায়ী অনেক চালাক, অনেক ব্যবসায়ী চালাক ব্যবসায়ী আছে যারা কিন্তু প্রাইস কম দেখিয়ে কিন্তু ইম্পোর্ট করে নিয়ে আসে, তখন ডিউটি অটোমেটিক কমে যায়, অন্যভাবে টাকাটা পাঠিয়ে দেয়।
হুম। আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
তো এই জায়গাটা কিন্তু সরকারকে একদম টোটালি শাটডাউন করে দেওয়া উচিত যে এই পণ্যগুলো আমরা আপাতত আগামী 2 বছর আমদানি করবো না, এগুলো আমার দেশে আছে, দরকারটা কি?
আচ্ছা আচ্ছা।
আমার কাঁচামাল দরকার, সেটা আমদানি করো।
হুম হুম হুম
আমার ভোগ্য পণ্য যেটা একদম যেমন গম আপনার আমদানি করতেই হবে, গম ঠিক আছে, কয়লা আপনার লাগবে, নাহলে জ্বালানি হবে না, সেটা লাগবে।
হুম হুম হুম
কিন্তু আপনার এমন কিছু পণ্য আছে যেগুলো আসলে প্রয়োজন নাই। আমি পানি আমদানি কেন করবো? আমি রিসেন্টলি নিউজে পড়লাম পানি আমদানি হচ্ছে বাংলাদেশে।
হোয়াই, মানে এটা কেন হবে? খাবার পানি সেটা $1,
সেটাই, সুপেয় পানির দেশ বাংলাদেশ, সেখানে আমদানি এটা কেন করতে হবে? জি।
সেটা কেন করতে হবে? সেটা কেন?
হুম।
যত ডিউটি বাড়াক না কেন, ডিউটি বাড়ালো কিন্তু যে 500 1 লিটার তেল পানি 100 টাকায় খাবে, সে 500 টাকা হলে সে 1 লিটার পানিই খাবে, ওই পানিটাই খাবে সে।
একদম।
মাঝখান থেকে ডলারটা বাইরে চলে যাচ্ছে। আমার মতে এই জায়গায় সরকারকে একদম খুব স্ট্রিক্টলি, খুব হার্ড ডিসিশন নেওয়া উচিত যে না, এই পণ্য আমরা আমদানি করবোই না।
আচ্ছা,
তো সেটা আমার একটা মতামত হলো সরকারের প্রতি। আদারওয়াইজ কিন্তু ডলার ক্রাইসিস কন্ট্রোল করা যাবে না।
সেটাই। আমরা দেখছিলাম যে করোনার পরবর্তী ইউক্রেন রাশিয়া যুদ্ধ, এখন আবার মধ্যপ্রাচ্যে অসন্তোষ। তো এই বিষয়গুলোকে কিভাবে দেখছেন? আপনাদের ব্যবসা বাণিজ্যে কি প্রভাব আসলে পড়তে পারে, পড়ছে?
আমরা কিন্তু বৈশ্বিক ব্যবসা করি এখন। আমার দেশের ব্যবসা কিন্তু আপনার দেশের মধ্যে সীমাবদ্ধ না।
এক্সপোর্ট করে থাকেন আপনারা, ইয়েস। হুম হুম হুম
আমরা বৈশ্বিক ব্যবসা করি। যেমন আমার প্রচুর পণ্য বিদেশে রপ্তানি হয়, যেটা আমার অ্যাগ্রো আইটেম গুলোই আমার সেই আপনার ইউকেতে যাচ্ছে, ইতালি যাচ্ছে, ফ্রান্স যাচ্ছে, আবার মিডল ইস্টে যাচ্ছে।
হুম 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 হুম
এখন এটার সাথে কিন্তু আপনার ট্রান্সপোর্টেশন একটা বিগ ইনভলভমেন্ট।
হুম হুম
কারণ আপনার প্রাইস যখন, ট্রান্সপোর্টেশন প্রাইস যখন বেড়ে যায়, that means আপনার যখন জ্বালানি দাম, তেলের দাম বেড়ে যাবে, অটোমেটিক্যালি কিন্তু প্রোডাক্ট কস্ট বেড়ে যাচ্ছে।
হুম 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 হুম
তখন প্রোডাক্ট কিন্তু এমনিতে আমরা কিন্তু আমাদের কম্পিটিশন দিতে হয় ভারতের মতো দেশের সাথে, যারা র মেটেরিয়াল তারাই তাদের পণ্য উৎপাদন করে, তারাই বিক্রি করে।
হুম হুম
আমরা কিন্তু র মেটেরিয়াল কিন্তু আমাদের ভোগ্য পণ্যের র মেটেরিয়াল, ভোগ্য পণ্যের কোনো র মেটেরিয়াল বাংলাদেশে উৎপাদন হয় না অলমোস্ট।
হুম হুম
আমাদের দেশে মেনলি উৎপাদন করি আমরা ধান, চাউল, যেটা আমরা রপ্তানি করি না। তাহলে আমরা ভোগ্য পণ্য কি রপ্তানি করি? মশলা। মশলা কিন্তু আমরা আমদানি করে তারপরে রপ্তানি করি।
হুম হুম
আপনাকে বুঝতে হবে যে আমরা কিন্তু আগে আমদানি করছি।
হুম হুম
একমাত্র মরিচ এবং হলুদ ছাড়া, কিছু মরিচ কিছু হলুদ ছাড়া বাংলাদেশে কোনো মশলা হয় না।
হুম হুম হুম
কিছু মরিচ এবং কিছু হলুদ ছাড়া। তাহলে মশলা আছে প্রায় 22 রকমের, বাকি 20 রকম মশলা কিন্তু আমরা আমদানি করছি, করে আমরা মাংসের মশলা বানাচ্ছি, বিভিন্ন মশলা বানিয়ে রপ্তানি করছি।
হুম হুম
আবার এট the same time আপনি যখন বিস্কিট বা কুকিজ বলবেন, সেগুলো কিন্তু গম কিন্তু আমরা আমদানি করছি, চিনি আমদানি করছি, তেল আমদানি করছি।
হুম হুম।
আমদানি করে সেটাকে আবার প্রক্রিয়াজাত করে আবার রপ্তানি করছি, যেখানে ভারত নিজে গম উৎপাদন করে। তার সাথে ফাইট দিতে গিয়ে আমরা যখন জ্বালানি তেলের দাম আরো বেড়ে যাচ্ছে, তার সাথে আমরা কিন্তু পারছি না, ওদের সাথে পেরে উঠছি না। আবার এদিক থেকে সরকার করেছে কি, আমাদের প্রণোদনা কমিয়ে দিয়েছে। এতে করে আরেকটা জটিলতার মধ্যে আমরা পড়ে গেছি। সো অল টুগেদার রপ্তানি আয়ও কিন্তু বিশেষ করে ফুড সেক্টরে একটা বড় ধরনের ধাক্কা ভবিষ্যতে আসবে বলে আমি মনে করি।
আচ্ছা, আচ্ছা। আমাদেরকে দেশীয় পণ্য আসলে বাঁচাতে হবে, সেই সাথে ডলারের যে ক্রাইসিস সেটাকেও আসলে মাথায় রাখতে হবে। সবকিছু নিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে। আমরা ছোট একটা বিরতি নিয়ে আসি। দর্শক, নিচ্ছি একটা বিরতি, ফিরে আসবো একটু পরে, আমাদের সঙ্গেই থাকুন।
আবার আমন্ত্রণ বিজনেসের সঙ্গে আছি রহমান রনো। দর্শক, বিরতির আগে দেশের ব্যবসা বাণিজ্য পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম ভাইয়া গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের ভাইস চেয়ারম্যান শাখাওয়াত হোসেন মামুনের সঙ্গে। আবার ফিরছি আলোচনায়। জনাব শাখাওয়াত হোসেন মামুন, আমরা শুনছিলাম সার্বিক অবস্থা ব্যবসা বাণিজ্যের। তো একটু জানতে চাইবো যে আমরা যেটা দেখলাম যে মানে যে মূল্যস্ফীতি বলি অথবা ভোগ্যপণ্যের দামের কথা যদি বলি, আন্তর্জাতিকভাবে কিন্তু বেশ খানিকটা কমে গেছে এবং অনেকে বলছেন যে করোনার আগে যে প্রাইসটা ছিল সেখান থেকে কমে গেছে, কিন্তু আমাদের দেশের বাজার আমরা কিন্তু সেটার প্রভাব দেখছি না, ভোগ্যপণ্যের দাম কিন্তু সেইভাবে কমেনি। কিভাবে দেখছেন আপনি?
হ্যাঁ, এটা দুটো ইস্যু আছে এখানে। একটা হলো আপনার কথা সঠিক যে আন্তর্জাতিক বাজারে ভোগ্যপণ্যের দাম অনেক কম, আপনার গমের দাম কম, তেলের দাম কম, চিনির দাম কম, কিন্তু আমাদের দেশে কিন্তু সে যে বেড়েছে একবার আর কমেনি। তো এটা ব্যবসায়ীদের অনেক দোষারোপ করছেন অনেক, এটা আমি অস্বীকার করি না। বেসিক্যালি জিনিসটা হলো দুটো ইস্যু দাঁড়িয়ে গেছে এখানে। একটা হলো আপনার এলসি করতে গেলে এখন আপনার ডলার, যদিও বাংলাদেশ ব্যাংক বলছে 110 টাকা 11 টাকা, কিন্তু আমাদেরকে এখনো পে করতে হয় যখন আমরা আপনার ইউপাসে করি 120-25 টাকা পর্যন্ত দিতে হচ্ছে। এখানে একটা ইস্যু দাঁড়িয়ে গেছে। সেক্ষেত্রে ডলারের দামের কারণে একটা ইস্যু। আরেকটা ইস্যু হলো একটা সিন্ডিকেশন দাঁড়িয়ে গেছে ভোগ্যপণ্যের বাজারে, যেহেতু সবাই এলসি পাচ্ছে না, কিছু কিছু ব্যবসায়ী, বড় ব্যবসায়ী যাদের ব্যাংকের সাথে সম্পর্কিত, মালিকানার সাথে সম্পর্কিত, তারা এলসি গুলো পাচ্ছে। তারা যখন এলসি করছে তারাই প্রাইসটা কন্ট্রোল করছে। যেহেতু সবাই এলসি পাচ্ছে না, এই জায়গায় একটা প্রবলেম দাঁড়িয়ে গেছে, তখন প্রাইসটাকে তারা নিজের মতো করে হাঁকিয়ে নিচ্ছে। যখন বাজার অর্থনীতি, যদিও আমি বলছি, কিন্তু বাজার অর্থনীতি কিন্তু এই মুহূর্তে আমাদের এখানে নাই। আমাদের এখানে একটা সিন্ডিকেশন, সবগুলো ব্যবসাতে সিন্ডিকেশন ঢুকে গেছে। এই সিন্ডিকেশন ঢোকার কারণে আপনার কিন্তু আপনার আমি নাম বলতে চাই না, আপনি দেখবেন যে গম ইম্পোর্ট করে হাতে গোনা 3-4 জন, যেখানে আগে প্রায় 30-40টা ইম্পোর্টার ইম্পোর্ট করতো, সেখানে 3-4 জনের হাতে চলে গেছে গমটা। চিনি সেম 2 থেকে 4 জনের হাতে চলে গেছে। তেলের ক্ষেত্রে আমাদের জানা 3 জন মেইনলি 3 থেকে 4 জন চিনি তেল ইম্পোর্ট করে, যেখানে এক সময় আজ থেকে 20-10 বছর 12 বছর আগে 40-50 জন পর্যন্ত ইম্পোর্ট করতো। কিন্তু এটা একটা এই জায়গাতে তখন একটা কম্পিটিশন থাকতো, কিন্তু এখন আর কম্পিটিশন নেই। এই জায়গাটাই কিন্তু আসলে পণ্য বাড়ার একটা, দাম বাড়ার একটা কারণ। আর সেকেন্ড হলো, আমি মনে করি বাংলাদেশ ব্যাংকে এই জায়গায় খেয়াল রাখা উচিত, একই পার্টিকে বারবার এলসি না দিয়ে মাল্টিপল পার্টিকে দেওয়ার ব্যাপারে ব্যাংকগুলোকে এনকারেজ করা, যে তুমি এলসি দিবা, কিন্তু বিভিন্ন গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ বা বিভিন্ন কোম্পানি বা বিভিন্ন ব্যক্তি, বিভিন্ন ব্যবসায়ী যাতে তোমার এলসি বেনিফিটটা পায়, সে জায়গায় বাংলাদেশ ব্যাংককে নজর দিতে হবে। এবং আপনার তাহলে প্রাইসটা কিছুটা থাকবে। আর ডলার প্রাইস তো আছেই, ডলারের কারণে দামটা বৃদ্ধি পাচ্ছে। দুইটি আমার কাছে মনে হয় কারণ।
আচ্ছা আচ্ছা, এখন আপনারা দেশের বাজারেও ব্যবসা করছেন, আন্তর্জাতিক বাজারেও তো ব্যবসা করছেন, তো দেশের বাজার আন্তর্জাতিক বাজার দুটোকে যদি একসাথে মূল্যায়ন করতে বলি, কিভাবে দেখছেন আসলে বিষয়টিকে?
দেশের বাজারে মূল্যবৃদ্ধি কিন্তু বিশ্বের সব জায়গায় হয়েছে, বিশেষ করে আপনার ইউক্রেন রাশিয়া যুদ্ধের পরে মূল্যবৃদ্ধি আপনার এই মুদ্রা বা মূল্য মুদ্রাস্ফীতি যেটাই বলি আমরা, আপনার ইংল্যান্ডের মতো দেশেও হয়েছে, আমেরিকাতেও হয়েছে।
হুম হুম
আমেরিকাতে তেলের দাম অনেক বেড়েছে, জ্বালানি তেলের দাম।
হুম হুম
তো আন্তর্জাতিক বাজার যে খুব বেশি ভালো আছে আমি সেটাও বলবো না, কিন্তু মূল্যবৃদ্ধি হয়েছে ঠিকই আছে, কিন্তু আমাদের আবার যে পণ্যগুলো আমরা রপ্তানি করি সেগুলো কিন্তু আমরা সেই মূল্য পাচ্ছি না।
আচ্ছা। হুম হুম
আমরা যে আমাদের গার্মেন্টস রপ্তানি করছি আমেরিকার বাজারে, তারা কিন্তু আমাদেরকে ওভাবে প্রাইস দিচ্ছে না। তাদের দেশে দাম বেড়েছে, তারা বলতে যাচ্ছে তাদের দেশে তাদের লজিস্টিক প্রাইস বেড়ে গেছে, তাদের পণ্যের দাম বেড়ে গেছে, কিন্তু তারা কিন্তু ওইটাকে দোহাই দিয়ে আমাদের দাম আরো চাপিয়ে রাখছে। কিন্তু আমাদের এদিক দিয়ে কিন্তু আমাদেরকে আবার সকল প্রকার কমপ্লায়েন্স মেনটেন করতে হচ্ছে।
হুম হুম হুম
এটা হলো একটা ইস্যু ইন আন্তর্জাতিক বাজারে। লোকাল বাজারে আপনাকে তো আমরা যেটা একটু আলোচনা করলাম যে লোকাল বাজারে আমাদের প্রতিটা পণ্যের দামই কিন্তু আসলে এই মুহূর্তে বেশি। আপনি যে কোনো আইটেমে ধরেন না কেন, সরকার চেষ্টা করছে কমানোর জন্য। যেমন চাউল নিয়ে সরকার, আমাদের বর্তমান মন্ত্রী সাহেব যিনি আছেন উনি চেষ্টা করছেন চাউলের দাম নিয়ন্ত্রণ করার জন্য, কিন্তু আসলে এভাবে নিয়ন্ত্রণ হয় না। মুক্তবাজার অর্থনীতিতে কিন্তু আপনি প্রাইস বেঁধে দিতে পারেন না বা এইভাবে নিয়ন্ত্রণ করতে পারেন না। সেখানে সরকারকে ইনভলভ হতে হয়। সরকার যদি পর্যাপ্ত পরিমাণ চাউল ক্রয় করে বা ধান ক্রয় করে এবং সেটা যদি সে ন্যায্য মূল্যে বিলি করে, ব্যবসায়ীরা বাধ্য হবে কম দামে পণ্য বিক্রি করতে। এটা হলো মুক্ত বাজার। কিন্তু আপনি যদি দাম বেঁধে দেন, ব্যবসায়ীরা কিন্তু ওই জায়গায় কিন্তু অনেকে দেখবেন যে আপনার দাম হয়তো ব্যবসায়ী করবে না বা আপনাকে আটকে রাখার চেষ্টা করবে সরকারকে। তো আমার মনে হয় সরকারকে ওইদিকে না গিয়ে যে ব্যবসায়ীদেরকে প্রাইস নির্ধারণ, কারণ চাউল বা আপনার বিশেষ করে যেগুলো ভোগ্য পণ্য, মেইন ভোগ্য পণ্য, এগুলো কিন্তু খুব বিশ্বে কোথাও কিন্তু দাম বেঁধে দেওয়া হয় না, পারে না, কারণ এটা কিন্তু প্রতিদিন আপ ডাউন করে। তো এই জায়গায় দাম বেঁধে দেওয়া বা দামের কিছু নিয়ম নীতি করা, সেটা না করে যদি পর্যাপ্ত পরিমাণ চাউল ক্রয় করে সেটাকে যদি ন্যায্য মূল্যে সরকার বিক্রি করে, তাহলে কিন্তু অটোমেটিক্যালি বাজার নিয়ন্ত্রণে চলে আসে। সে জায়গায় সরকারকে মনে হয় নজর দেওয়া উচিত বলে আমি মনে করি। তাও কাজ করছে, আমি জানি টিসিবি কাজ করছে, তারা বিভিন্ন থানা পর্যায়েও আপনার এখন মনে হয় শোরুম দিচ্ছে, ওটা করলেই দাম কমে আসবে। কিন্তু এইভাবে আসলে কন্ট্রোল করে পারবেন না, আপনি কতজনকে কন্ট্রোল করবেন? তো আমার কাছে মনে হয় এই দুটো জিনিস সরকারকে ভাবা উচিত। আর বাজার সব জায়গায় এখন ঊর্ধ্বমুখী, সেটা আমরা জানি, দেশ বলেন বিদেশ বলেন সব জায়গায় ঊর্ধ্বমুখী বাজার।
এখন একটু যদি জানতে চাই অবকাঠামোর কি অবস্থা আসলে, কেমন প্রত্যাশা করেন, গ্যাস বিদ্যুতের যে চাহিদা সেটা আসলে কতটা মিটছে আসলে, সেই সাথে বিএসটিআই থেকে যে আসলে প্রত্যাশা থাকে আপনাদের সেটা কতটা আসলে সেখান থেকে সেবাটা পাচ্ছেন, ভ্যাট ট্যাক্সের ইস্যুটা সবকিছু নিয়ে একটু জানতে চাই।
সবকিছু নিয়ে যদি কথা বলতে চাই, প্রথম হলো আপনার গ্যাসের ব্যাপারে আমরা এখনো কমপ্লেনের মধ্যে দিব সরকারকে যে আমরা গ্যাস পর্যাপ্ত পাচ্ছি না। আমাদের বিশেষ করে এই গরমের সময় আরো একটু জটিল হয়ে গেছে, যখন বিদ্যুৎ কেন্দ্রে গ্যাস দেওয়া শুরু করলো তখন একটা জটিলতা শুরু হলো। বিদ্যুৎ মোটামুটি ওকে আছে, আমি বিদ্যুৎ নিয়ে আসলে ওভাবে বলা ঠিক হবে না, বিদ্যুৎ ভালো আছে। হাউস হোল্ডে গ্রাম পর্যায়ে বিদ্যুতের সমস্যা হচ্ছে, বাট ইন্ডাস্ট্রিয়াল বা মেট্রো সিটিগুলোতে বিদ্যুৎ আলহামদুলিল্লাহ ভালো। এখন যদি আসি আমরা ট্যাক্স ভ্যাটের ব্যাপারে, এখানে কিছু প্রশ্ন আছে। সরকারিভাবে ট্যাক্স ভ্যাটের যে নিয়ম নীতি করা আছে, আসলে আমরা একই দেশে দুটো আইন পালন করছি। যেমন আপনি মনে করেন আমাদের কিছু ইকোনমিক জোন করা হয়েছে, প্রাইভেট ইকোনমিক জোন বা গভর্নমেন্ট ইকোনমিক জোন, সেখানে কিন্তু আপনার ট্যাক্স হলিডে দিয়ে রেখেছে সরকারিভাবে, 10 বছরে 5 বছর ট্যাক্স হলিডে দিয়ে রেখেছে। আবার একই ব্যবসা যখন আপনি কেউ ইকোনমিক জোনের বাইরে করছে, তার জন্য সেই সুবিধাটা নাই। এখন যিনি বড় ব্যবসায়ী বা যারা বড় শিল্প গ্রুপ, তারা কিন্তু ট্যাক্স হলিডে, তারা একটা বড় একটা এরিয়া কিনে নিয়ে ইকোনমিক জোন ডিক্লেয়ার করে তারা ট্যাক্স হলিডে ব্যবসা করছে। কিন্তু যারা ছোট ব্যবসায়ী বা যারা মিডল ব্যবসায়ী, তারা কিন্তু সেই সুবিধাটা পাচ্ছে না। তারা কিন্তু আজ কখনোই ওদের সাথে কম্পিটিশনে টিকতে পারছে না। এখানে কিন্তু আসলে একই দেশে দুই রকম ট্যাক্সেশন সিস্টেম থাকা উচিত না। আপনি যখনই ইকোনমিক জোন ডিক্লেয়ার করছেন, অন্য সুযোগ সুবিধা দিতে পারেন, কিন্তু ট্যাক্সের বিষয়, ট্যাক্স কিন্তু বিরাট একটা ইস্যু। আপনার একটা শিল্প, একটা কোম্পানির ট্যাক্স কিন্তু তার প্রফিটের 30% পর্যন্ত। আপনি 30% যখন হলিডে দিয়ে দিচ্ছেন, তখন কিন্তু আসলে এটা বিরাট একটা ইস্যু দাঁড়িয়ে যায়। 30% নটের যোগ, তখন কিন্তু আপনার সাথে কিন্তু আর কেউ কিন্তু তাহলে আর বড় বড় হতে পারবে না। বড়রা বড় থাকবে, ছোটরা আজীবন ছোট থাকবে। তো এই জায়গাটায় মনে হয় একটু চিন্তা করা দরকার। এভাবে ট্যাক্স হলিডে সিস্টেমটা ডিস্ট্রিবিউট না করে আমার মনে হয় সবার জন্য সমান ট্যাক্স ইম্পোজ করা উচিত, এটা আমি বিশ্বাস মনে করি। ভ্যাটের ব্যাপারে, ভ্যাটেও আমি মনে করি কিছু কিছু সেক্টরে ভ্যাট টোটালি তুলে দেওয়া উচিত। কিছু কিছু তোলা হয়েছে, যেমন আপনার তেলের ব্যাপারে কিছু কমিয়েছে, বাট আরো কিছু সেক্টর নিয়ে গভর্নমেন্টকে ভাবা উচিত। আর দিন শেষে হয়রানি বা আপনার এগুলো বন্ধ করা উচিত। স্বয়ংক্রিয় এমনভাবে করা উচিত যাতে আমি চাইলেও ট্যাক্স ভ্যাট ফাঁকি দিতে না পারি। কিন্তু যদি আমাকে এমন সিস্টেম রাখা হয় চাইলে ফাঁকি দিতে পারবো, তাহলে কিন্তু আমরা কিন্তু সেই ট্যাক্স বা ভ্যাট অথরিটি অনেকে, যারা সবাই বলবো না, কিছু কিছু কর্মকর্তা কর্মচারী, তখন আমরা হয়রানির মধ্যে পড়তে হয় অনেক ব্যবসায়ীকে। তখন সরকার আসলে ভ্যাট ট্যাক্সটা পায় না, অন্য কোনোভাবে তারা বেনিফিটেড হয়। তা আমার মনে হয় এটাকে স্বয়ংক্রিয় কিভাবে করা যায় বিশ্বের বিভিন্ন দেশে কনজিউমার লেভেলে অটোমেটিক্যালি আপনি একটা পণ্য কিনবেন, এই পণ্যের সাথে ট্যাক্স ভ্যাট চলে যাবে, এমনভাবে একটা সিস্টেম করা দরকার, অটোমেটিক করা দরকার, যাতে কেউ ট্যাক্স ভ্যাট ফাঁকি দিতে না পারে। কিন্তু এখন যে সিস্টেম আছে, এই সিস্টেম আসলে কেউ চাইলে ফাঁকি দিতে পারে এবং ম্যানেজ করতে পারে, কেউ চাইলে পারে না। তো এই জায়গা থেকে মনে হয় বের হয়ে আসা উচিত বলে আমি মনে করি।
এবং ফিনান্সিয়াল যে রিপোর্টের কথা বলি, এক এক জায়গায় এক এক রকম, ব্যাংক একরকম, এনবিআর একরকম দিয়ে রাখে, তো আসলে একটি হলে আসলে ভালো হয়। তো শেষের দিকে আমি একটু জানতে চাইবো যে ভাইয়া গ্রুপ অনেক আগে থেকেই অনেক পরিচিত, নাবিস্কো নামে আমরা চিনি। তো আপনারা তো আরও প্যাকেটজাত পণ্যের চাইতে অন্য যে আরও সেক্টর, আপনার পর্যটন সেক্টর অথবা হোটেল সেক্টরে কাজ করছেন, সেই সব সেক্টর কি অবস্থা আসলে এই মুহূর্তে?
দেখুন, আমাদের তো বাংলাদেশের যদি প্রথম দিককার কোনো গ্রুপ ইন্ডাস্ট্রিজ বলেন, আমরা ভাইয়া গ্রুপ ইন্ডাস্ট্রিজ, সেই স্বাধীনতার পর থেকে আমাদের কার্যক্রম, এবং আমরা বলবো না আমরা খুব বৃহৎভাবে করছি, আমরা আমাদের মতো করে করছি। খুব অল্প সময়ে খুব বৃহৎ ওইভাবে আমরা চিন্তা করি না। আমরা স্টাডি বিজনেস পছন্দ করি। রিসেন্টলি আমরা আপনার ভোগ্য পণ্যের আরো বিভিন্ন লাইনে আমরা ইন করেছি, যেমন কুকিজ বিস্কিট, অন্য ব্র্যান্ড নাম দিয়ে আমাদের দুটো নতুন ব্র্যান্ড এসেছে, ডুরিয়া এবং দেশ, ভোগ্য পণ্য এবং বিস্কিটের জন্য। আমরা হোটেল সেক্টরে কাজ করছি, আপনার রিয়েল এস্টেটে এখন কাজ করছি। তো সেক্টর ওয়াইজ আসলে আপনার পর্যটন সেক্টরেও যেহেতু আপনার একটু মানে মুদ্রাস্ফীতি আছে, মানুষের জীবন জীবিকায় প্রথম আসলে অন্ন বস্ত্র বাসস্থান প্রথম, তারপরে আসলে অন্যগুলো। তো ওই জায়গায় একটু ওভাবে অতটা ফ্লারিশ এই মুহূর্তে দেখতে পাচ্ছি না, বাট আমরা আশাবাদী, যদি সবকিছু ঠিক হয় এটা একটা ফিউচার আছে। আর অন্যান্য সেক্টর যেমন আমাদের ইন্স্যুরেন্স কোম্পানি আছে, সেখানে আলহামদুলিল্লাহ ভালো, তবে আরো ভালো হতো যদি এলসি এবং দেশের ব্যবসা বাণিজ্য আরো একটু বেটার হতো, সেটাও ভালো হতো। তো অল টুগেদার আমি বলবো না যে ভয়াবহ খারাপ, বাট সবকিছু মিলে আমরা স্টেডি আছি, বাট গ্রোথটা হচ্ছে।
মানে চ্যালেঞ্জ থাকবেই, একটু বেশি চ্যালেঞ্জ এই মুহূর্তে, এগুলো দূর হবে সে প্রত্যাশা আমরা করছি।
স্টেডি থাকা এক জিনিস, গ্রোথ এক জিনিস। আমরা যে গ্রোথটা আশা করি 20, 10%, 15%, সেই গ্রোথের দিকে যেতে পারছি না, বাট নেগেটিভ বলবো সেটাও বলা ঠিক।
জি। হুম। আচ্ছা আচ্ছা, একটা ব্রেক ইভেনের আশেপাশে আছেন আপনারা, আমরা বুঝতে পেরেছি। আমাদের এখানে শেষ করতে হচ্ছে। অনেক শুভকামনা ভাইয়া গ্রুপের জন্য, সেই সাথে সার্বিক ব্যবসা বাণিজ্যের আসলে ভালো হোক সে প্রত্যাশা আমরা করছি। আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনার মাধ্যমে আমি আপনাকে ধন্যবাদ, আপনার মাধ্যমে ইটিভি সকল দর্শককে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক, এতক্ষণ দেশের ব্যবসা বাণিজ্য পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম ভাইয়া গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের ভাইস চেয়ারম্যান শাখাওয়াত হোসেন মামুনের সঙ্গে। দর্শক, নিচ্ছি আরও একটা বিরতি, বেলা 2টা 35 মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে আরও আয়োজন নিয়ে, আমাদের সঙ্গেই থাকুন।